যা কিছু ঘটে তার পেছনে একটি কারণ আছে, সেটিকে মেনে নিলে শান্তি আসবে। আপনি যদি নিজের ভেতরের শান্তি খুঁজে পান, তাহলে বাইরের বিশৃঙ্খলা আপনাকে স্পর্শ করতে পারবে না। শান্ত মনই সুখের প্রকৃত উৎস। বাতাসকে দোষারোপ করে লাভ নেই, পাল ঠিকভাবে সেট করাই বুদ্ধিমানের কাজ। ধৈর্য ধরুন, কারণ সময় সব সমস্যার সমাধান নিয়ে আসে। আপনার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন, কারণ সেটাই আপনার প্রকৃত শক্তি। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে, সেই প্রকৃত বিজয়ী। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে, শুধু মনকে প্রস্তুত রাখতে হবে। আপনার মনের শান্তি সবচেয়ে মূল্যবান, সেটাকে কারো হাতে তুলে দেবেন না। বিপদের সময় শান্ত থাকা শক্তি ও পরিপক্কতার লক্ষণ। নিজেকে ভালোবাসা মানে আত্মাকে শান্তি দেওয়া। অতীত নিয়ে দুঃখ করবেন না, ভবিষ্যৎ নিয়ে ভয় পাবেন না, বর্তমানে বেঁচে থাকুন। শান্তি মানে সমস্যা না থাকা নয়, বরং সমস্যা মোকাবিলার শক্তি অর্জন করা। যা পরিবর্তন করা যাবে না তা মেনে নিন, যা পরিবর্তন করা সম্ভব তা নিয়ে কাজ করুন। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে, তাই ইতিবাচক ভাবুন। নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনি অমূল্য। একটি শান্ত মন হাজারো চিন্তার চেয়ে বেশি শক্তিশালী। আপনি যা খুঁজছেন তা আপনার ভেতরেই রয়েছে। যে শান্ত, সেই সত্যিকারের শক্তিশালী। সুখ পাওয়ার সবচেয়ে সহজ উপায় হল কৃতজ্ঞ থাকা। নদী যেমন বাধা পেরিয়ে সাগরে পৌঁছে, তেমনি ধৈর্য মানুষকে লক্ষ্যে পৌঁছে দেয়। সত্যিকার শান্তি আসে প্রকৃতির মাঝে সময় কাটালে। সবুজ গাছের নিচে বসলে যেমন ছায়া মেলে, তেমনি দানের ফল মেলে প্রশান্তি। চাঁদ যেমন রাতকে সৌন্দর্য দেয়, তেমনি ভালো চিন্তা মনকে শান্ত করে। গভীরভাবে শ্বাস নিন, কারণ সেটাই আপনার শান্তির প্রথম ধাপ। স্রোতের বিপরীতে যাওয়ার চেষ্টা না করে জীবনের স্রোতকে মেনে নিন। প্রকৃতির সাথে সংযুক্ত থাকলে মন শান্ত হয়ে যায়। একটি বৃক্ষ যত গভীর শেকড় গেড়ে, তত বেশি ঝড় সহ্য করতে পারে। সূর্যের আলো যেমন অন্ধকার দূর করে, তেমনি ভালো চিন্তা নেতিবাচকতাকে সরিয়ে দেয়। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য ও ভারসাম্য। জীবন সহজ করতে চাইলে অহেতুক চিন্তা বাদ দিন। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারবেন না, তা নিয়ে চিন্তা করা বৃথা। সত্যিকারের সুখ মানে যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকা। একটি সহজ জীবনই হল প্রশান্ত জীবন। ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। জীবনের সৌন্দর্য উপভোগ করুন, কারণ সময় অপেক্ষা করে না। নিজেকে জোর করে বদলানোর চেষ্টা করবেন না, ধীরে ধীরে উন্নতি আনুন। আনন্দের মূল হল কৃতজ্ঞতা। আপনার অভ্যন্তরীণ শান্তি কারো হাতে তুলে দেবেন না। মনের শান্তি অর্থসম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান।